একটা ন্যাশনাল কোয়ালিশনের মাথায়, এটাকে কতখানি অ্যাকসেপ্ট করবে মানুষ, কতখানি অ্যাকসেপ্ট করবে? অরূপ?
না অনিকেতদা, আমার মনে হয় রাজনীতি হোক বা জীবন, সর্বত্রই এই আপ্তবাক্যটা সকলের জন্যই একেবারে প্রযোজ্য। সেটা হচ্ছে নাথিং সাকসিড লাইক সাকসেস। ঠিক যেভাবে লোকসভার ফল বেরোনোর পরে কংগ্রেস সারা দেশের মানুষের কাছে একটা আশা কোথাও জাগাতে সমর্থ হয়েছিল, পরপর হরিয়ানা এবং মহারাষ্ট্রের নির্বাচন কোথাও সেই আশার উপরে মানে একদম যাকে বলে কার্যত জল ঢেলে দেওয়া। যে হরিয়ানায় তো কংগ্রেসের কার্যত জেতা ম্যাচ, হরিয়ানায় জেতা ম্যাচ যেভাবে কংগ্রেস হাতছাড়া করলো এবং মহারাষ্ট্রে যে এইরকম ফল হবে সেটা বোধহয় রেজাল্ট বেরোনোর আগেও কেউ আশা করেননি, মানে এইরকম ভয়ঙ্কর ভাবে পর্যদুস্ত হবে বলে। তো খুব স্বাভাবিকভাবেই যেখানে কংগ্রেস ডেলিভারি করতে ব্যর্থ হচ্ছে সেখানেই কিন্তু বিকল্প জায়গা থেকে নেতৃত্বের চাহিদাটা উঠবে, এটা খুব স্বাভাবিক রাজনীতি। এবং ভারতবর্ষের বুকে বিজেপির বিপদকে যারা যারা অনুধাবন করেছেন তারা খুব স্বভাবতই চাইবেন যে বিজেপি বিরোধী যে ফোর্স থাকবে সেই ফোর্সটা যেন একটা ডায়নামিক ফোর্স হয়, যেই ফোর্স বিজেপিকে কন্টিনিউয়াস প্রেসারে রাখবে। রাহুল গান্ধী যেটা করছেন, আদানি নিয়ে বিজেপিকে প্রেসারে রাখার চেষ্টা করছেন, নিশ্চিতভাবে তাতে কিছুটা প্রেসার ক্রিয়েট হচ্ছে ঠিকই, কিন্তু সামগ্রিকভাবে রাজনৈতিক লড়াইতে আপনি পার্লামেন্টে ঢুকে আদানি নিয়ে যতই তীব্র আক্রমণ করুন, তারপর যখন আপনার হরিয়ানার রেজাল্ট বেরোচ্ছে আর মহারাষ্ট্রের রেজাল্ট বেরোচ্ছে, সেই আক্রমণের ধার কিন্তু ভোতা হতে আপনার বাধ্য। অর্থাৎ গ্রাসরুটে দাঁড়িয়ে বিজেপিকে চোখে চোখ রেখে হারানোর জায়গাটা, এইখানেই আমি আবারও আগের এক্সাম্পলটায় আসছি যে সচিন তেন্ডুলকারের কথা। সচিন তেন্ডুলকার খুব বড় ক্রিকেটার, কিন্তু ক্যাপ্টেন হিসেবে তিনি কি তত ভালো ক্যাপ্টেন ছিলেন না, যার জন্য সচিন তেন্ডুলকারকে কিন্তু নিজেকে স্টেপ ডাউন করে সৌরভ গঙ্গোপাধ্যায়কে ক্যাপ্টেন হিসেবে এগিয়ে দিতে হয়েছিল টিমের স্বার্থে। এখানেও কংগ্রেসকে বুঝতে হবে যে কংগ্রেসের প্রাইমারি লক্ষ্য যদি বিজেপিকে দেশের ক্ষমতা থেকে সরানো হয়, তাহলে কোথাও কোথাও ওই two step backward one step forward হতে হবে। প্রয়োজনে কংগ্রেসকে সেই আত্মত্যাগটা করতে হবে, কারণ কংগ্রেসের কাছে লার্জার লক্ষ্যটা নিশ্চিতভাবে বিজেপিকে সরানো কেন্দ্রীয় সরকারের মসনদ থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে Mamata Banerjee trusted force, Mamata Banerjee এমন একটা শক্তি যে একাধিকবার বিজেপিকে হারানোর রেকর্ড যার কাছে রয়েছে, তার সাথে সাথে সিপিএম এর মতো রেজিমেন্টেড পার্টি যাকে কার্যত ওয়াশ আউট করে দেওয়া, একদিকে অতি দক্ষিণপন্থী, একদিকে সিপিএম এর মতো একটি দল, সংগঠিত দল, দুটো দলকেই একা হাতে হারানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাগে রয়েছে। তার সাথে তার এই দীর্ঘ প্রায় 4.5 দশক 5 দশকের যে রাজনৈতিক অভিজ্ঞতা, খুব স্বাভাবিকভাবেই তাকে আজকে ভারতবর্ষের অন্যতম বরিষ্ঠ নেত্রী। এবং সোনিয়া গান্ধীও রাজনৈতিক অভিজ্ঞতা দেখতে গেলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কম, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন 1984 সালে রাজীব গান্ধীর মন্ত্রিসভায় সংসদ হিসেবে শপথ নিয়েছিলেন তখনও সোনিয়া গান্ধী রাজনীতিতে আসেননি। অর্থাৎ রাজনীতির অভিজ্ঞতা দেখতে গেলে কংগ্রেসের মানে প্রাইম লিডারদের থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অভিজ্ঞতা বলুন বা কর্মদক্ষতার জায়গা বলুন বা ভারতবর্ষের অন্য রাজনৈতিক দলের কাছে গ্রহণযোগ্যতার জায়গা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই জায়গাটা কিন্তু অটোমেটিক্যালি এস্টাবলিশ। তার সাথে পশ্চিমবঙ্গের বুকে বিজেপিকে কার্যত দুর্মুষ করা একাধিক নির্বাচনে। এইখানেই কংগ্রেসকে কলটা নিতে হবে যে কংগ্রেস কি পারবে আগামী দিন ভারতবর্ষের রাজনীতিতে সচিন তেন্ডুলকারের উদাহরণটা টেনে দিয়ে সৌরভ গাঙ্গুলিকে সামনে এগিয়ে দিয়ে আখেরে ভারতবর্ষকে জেতানোর। সেদিনকে ভারতবর্ষ অস্ট্রেলিয়ার বাউন্সি পিচে গিয়ে ম্যাচ জিতে এসেছিল।
খুব ভালো, খুব ভালো।
এই বাউন্সি পিচে ম্যাচ জেতার জন্য কি কংগ্রেস সেই আত্মত্যাগটা
অরূপ,
না না, এটা বেসিক একটা
করতে রাজি হবে?
অরূপ, অরূপ খুব জরুরি কথাটা, জরুরি প্রশ্নটা করেছে।
বেসিক একটা গন্ডগোল আছে।